উনিশশো বিয়াল্লিশ সাল স্বাধীনতার আগুন জ্বলছে ভারতবর্ষ সহ মেদিনীপুরের আনাচে কানাচে। স্বদেশী আন্দোলনের জমাট বেঁধেছে অবিভক্ত মেদিনীপুরের মাটিতেই। পূর্ব মেদিনীপুরের রামনগর এলাকার চন্দনপুর গ্রাম ছিল তৎকালীন স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান ও গোপন ঘাঁটি। মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামের অনেকেই না বলা কাহিনী জড়িয়ে আছে এই চন্দনপুর গ্রামের সাথে। চন্দনপুরের চৌধুরী বাড়ি অর্থাৎ তৎকালীন জমিদার বাড়িতে আজও স্বাধীনতা সংগ্রামের স্বাক্ষর বহন করে।
ছবিটাও যাবে।
হ্যাঁ,
সে হলো বাবার বাবা আছে ছবিটা, বাবার বাবা, শ্বশুর মশাইয়ের বাবা। দিতে যা পুরানো পুরোনো কাঠ চলন দিতে আছে।
এগুলো আর সেম নেই, মানে সব
ওই ওইটাতে তো আছে।
হুম, সেইটাই আছে আর সব।
ওই পোর্শনটায়।
আপনার নাম?
আমার নাম সুগত চৌধুরী।
যেখানে চন্দনপুর জমিদার বাড়ি দীর্ঘদিনে, যেখানে ইংরেজরা এই বাড়ি পুড়িয়ে দিয়েছিল, এই ইতিহাস নিয়ে যদি একটু বলেন।
এ তো দীর্ঘদিনের উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলনে ইংরেজরা এসে, হ্যাঁ, কতিপয় কয়েকজন এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গিয়েছিলেন।
হুম।
তা দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপর এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন। এই হচ্ছে ব্যাপার।
দাদু কে ছিল নাম?
দাদু হচ্ছেন পুলিন বিহারী চৌধুরী আর ভূধর বিহারী চৌধুরী।
হুম।
পুলিন বিহারী চৌধুরী হচ্ছে আমার বড় দাদু, তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন আর কি।
জমিদার কে ছিলেন মূলত?
দুজনই জমিদার।
জমিদার ছিলেন।
তার বর্তমানে ব্যাপারটা যে আমার বাবা আছেন, বয়স এই চুরানব্বই প্লাস, পঁচানব্বই হতে যায় আর দু মাস পরে।
এখন বর্তমানে আহ, কারা আছেন? উম, নাম?
তো বর্তমানে বাবা এইসব লক্ষণ ইয়ে করছেন, তদবির করছেন না।
হুম। উনি কার সন্তান ছিলেন? পুলিন বিহারী, ভূধর বিহারী সন্তান ছিলেন।
না, ভূধর বিহারী, ভূধর বিহারী চৌধুরীর সন্তান।
বর্তমানে আপনার সেই বাড়িটা এখন কি অবস্থায় আছে?
বর্তমান বাড়িটা তো সংস্কার করা হয়েছে, দীর্ঘদিন পড়েছিল এই ভাঙাচোরা অবস্থায়, পোড়া বাড়ি, অনেক চিহ্ন সব লোপাট হয়ে গেছে, কিছুই নেই।
হুম।
সরকার যদি আগে থেকে একটু এটাকে সংস্কার করতো বা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে হয়তো একটা হেরিটেজ বলে করা যেত, হেরিটেজ ইয়েতে। কিন্তু যাই হোক, এখন কিছুটা আমরা রেখেছি, তার স্মৃতি হিসাবে পোড়া চিহ্নটা এখনও কিছুটা আছে।
হুম।
তো আপনি দেখতে পারেন এগুলো মোটামুটি, আর বাকিগুলো সব শেষ।